আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে উদ্বোধন হলো রঙ্গবতী প্রতিষ্ঠান। 30শে মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় লেডিস ও জেন্টসের উন্নত মানের বাহারি ডিজাইনের দেশীয় ও ইন্ডিয়ান পণ্য নিয়ে চট্টগ্রাম নগরীর জামাল খান সিঁড়িগোড়ায় রঙ্গবতী প্রতিষ্ঠান জাঁকজমকভাবে ফিতা কেটে ও মঙ্গল প্রদীপ জ্বালিয়ে রঙ্গবতীর সুন্দর পদযাত্রা শুরু করলেন ফতেয়াবাদ রামকৃষ্ণ মিশনের গুরুরাম মহারাজ।
হ্যাঁ, রেডি।
এ সময় নগরীর বিভিন্ন জায়গা থেকে রঙ্গবতী প্রতিষ্ঠান দেখার জন্য তরুণ তরুণীরা ছুটে আসেন। আর উপস্থিত ছিলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণীর বহু মানুষ। এই সময় সুমি কারণ বলেন,
একটা অফলাইন কিছু করব, একটা আউটলেট দিব। আজকে আমার সেই স্বপ্নটা বাস্তবায়িত হচ্ছে, কারণ সবাই আমার পাশে আছে, সবাই আমাকে সহযোগিতা করছে, সেজন্য সবাই আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর আমার রঙ্গবতীতে অবশ্যই অবশ্যই সবাই আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনার রঙ্গবতী
আমার এই রঙ্গবতী প্রতিষ্ঠানে উন্নত মানের বাহারি ডিজাইনের শাড়ি, three piece, cosmetics item সহ আরও বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে। এ সময় সুমি কারণ বলেন,
রঙ্গবতীর ঠিকানাটা হচ্ছে জামাল খান সিঁড়ির গোড়ায়, সেন্ট জোসেফ স্কুলের ঠিক সামনেই, মানে ঢুকতেই প্রথমে রঙ্গবতীর আউটলেটটা পড়ে। সবাই আসবেন, সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
ভগবানের কাছে প্রার্থনা, সকলের সর্বাঙ্গীন মঙ্গল, সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। এবং সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু কামনা করে সফলতা কামনা করি। নমস্কার।
ভগবান মঙ্গল করেন। তো মহারাজের আগমনে আমরা আজকে মনে হচ্ছে আমাদের এত বৃষ্টির মধ্যেও আমরা অনেক বেশি স্বতঃস্ফূর্ততা পেয়েছি।
দাদা, ধরেন আপনিও। হ্যাঁ, রেডি।